Toofan দেখতে সবাইকে আহ্বান জানালেন দেব। দেব কিন্তু বর্তমানে বেশ ভালো করে কন্টেন্ট চুজ করে কাজ করছে এবং কি বক্স অফিসেও সাফল্য পাচ্ছে। জিতের মতো এসব আজে বাজে সিনেমাতে কাজ করে কিন্তু তার কেরিয়ার নষ্ট করছে না। দেব বর্তমানে বুঝতে পেরেছে তাকে খুব সুন্দর কাজগুলোই করতে হবে। যদিও জিৎ বেশ হতাশ যখন Toofan সিনেমাটি ইন্ডিয়ান হলে মুক্তি পাচ্ছে এবং কি খুব অপমান করে কথা বলেছিল। অন্যদিকে দেবকে দেখুন, দেব নিজে এবার সবাইকে আমন্ত্রণ জানিয়েছে যেন Toofan সিনেমাটি দেখে। দেবের কাছে দুই বাংলার সিনেমা একই, বাংলা ভাষায় তো দুই বাংলা সিনেমাই যেন ভালো চলে। বাংলাদেশে যেমন সে দেশের সিনেমাগুলো মুক্তি পাবে এবং বাংলা সিনেমাগুলো সেখানে মুক্তি পাবে। এটা হচ্ছে যৌথ প্রযোজনার চুক্তি। দেব এভাবে স্ট্যাটাস দিয়ে শাকিবের Toofan সিনেমাটি দেখতে যাওয়ার আহ্বান জানাবে সেটা কখনো কেউ কল্পনাই করেনি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।